দিয়েছি তো রক্ত।
কুষ্টিয়া সরকারি কলেজে টিচারদের নামে কিছু মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মানে এটা সন্ত্রাসী দল থেকে দেওয়া হয়েছে। এটারই প্রতিরোধ করার জন্য আমরা এখানে নেমেছি। মানে আমাদের দাবি হচ্ছে আমাদের টিচারদের মানে এই মামলাগুলো প্রত্যাহার করা হোক এবং যারা মূলত এর জন্য দায়ী তাদেরকে গ্রেফতার করা হোক।
আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের শিক্ষকদের বিরুদ্ধে অবৈধ মামলা করা হয়েছে এবং এই মামলা যতক্ষণ পর্যন্ত না পর্যন্ত ডিসি সাহেব এখানে আসবেন এবং আমাদের সন্তুষ্টিমূলক কোনো লিখিত প্রমাণ আমাদের হাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি চালু থাকবে।
যে ফ্যাসিস্টের কিছু লোক ছিল যারা মানে এই আন্দোলন করা হচ্ছে, কারণ একটাই যে কিছু শিক্ষক আমাদের জুলাইয়ের সময় মানে জুলাই আন্দোলনে আমাদের সহায়তা করছিল, ওই শিক্ষকদের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রমূলক মামলা করছে, যেগুলো মিথ্যা মামলা, এ তার কোনো ভিত্তি নাই। এবং এই ভিত্তিহীন মামলা কেন এসপি স্যার নিল? আমাদের দাবি এটা, এই মামলা প্রত্যাহার করতে হবে। মেন কথা হচ্ছে আমাদের এটা। আর এই দাবি চলতে থাকবে, ছাত্রছাত্রী রাজপথে থাকবে। ছাত্রছাত্রী আর আগের মতো নাই, জুলাই আন্দোলনের পর থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে ছাত্রছাত্রী। ছাত্রছাত্রী সর্বদা রাজপথ রাজপথ থাকবে এবং প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
আমরা দেখছি আন্দোলনের জুলাই আগস্ট ছয় বিগত ছয় মাস হয়ে যাওয়ার পরেও এখন আমাদের শিক্ষকদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিচ্ছে। প্রশাসনের কিছু কর্মকর্তায় এই মামলা বাণিজ্যের সাথে এখনও সম্পৃক্ত। এই মামলা বাণিজ্য যতদিন বন্ধ না হয় এবং আমাদের শিক্ষকদের যদি নিঃশর্ত এই জায়গা থেকে নাম প্রত্যাহার না করা হয়, আমাদের এই কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে।